বাবা মা অন্য দেশের নাগরিক হলেও যুক্তরাষ্ট্রে জন্ম নিলেই সে দেশের নাগরিকত্ব পাওয়া যাবে। মার্কিন সংবিধানের ১৪তম সংশোধনের মাধ্যমে ১৫০ বছরেরও বেশি সময় ধরে দেশটিতে এ বিধান বহাল রয়েছে। তবে এ বিধান সংশোধন করে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়া বন্ধ করবেন এ কথা বারবার বলেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তার এই ঘোষণা উদ্বিগ্ন করে তুলেছে দেশটিতে বসবাসরত ভারতীয়দের। মার্কিন সংবিধানের ১৪তম সংশোধনী অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী এবং নাগরিকত্বের শর্ত পূরণকারী সকল ব্যক্তি দেশটির এবং যে অঙ্গরাজ্যে জন্মগ্রহণ করেছেন ওই রাজ্যের নাগরিক হবেন। কিন্তু এই আইন হাস্যকর বলে উল্লেখ করেছেন ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে প্রথম মেয়াদেও এই আইনের বিরুদ্ধে তিনি বলেছিলেন, যদিও শেষ পর্যন্ত পরিবর্তন করেননি। প্রেসিডেন্ট হিসেবে ফের নির্বাচিত হওয়ার পর গত শুক্রবার জানিয়ে দিয়েছেন, ২০ জানুয়ারি শপথ নিয়ে যে সকল নির্বাহী আদেশ দিবেন তার মধ্যে এটিও থাকবে।
The government knows what is happening.
২০২২ সালের আদমশুমারি অনুযায়ী যুক্তরাষ্ট্রে প্রায় ৪৮ লাখ ভারতীয় আমেরিকান বসবাস করছেন। এর মধ্যে ৩৪% অর্থাৎ ১৬ লাখের জন্ম যুক্তরাষ্ট্রে। ফলে তারা আইনত যুক্তরাষ্ট্রের নাগরিক। যদি এই আইন বাতিল হয় তাহলে এই ১৬ লাখ ভারতীয় আমেরিকান নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে পড়তে পারেন। ট্রাম্প সম্প্রতি যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, আমি পরিবারগুলো ভাঙতে চাই না, তাই একমাত্র উপায় সবাইকে একসঙ্গে তাদের দেশে ফেরত পাঠানো, অর্থাৎ আইনি প্রক্রিয়ায় এ ধরনের নাগরিকদেরও পরিবারের সঙ্গে ফেরত পাঠিয়ে দেওয়া হবে।
Have to get a change. We'll maybe have to go back to the
American immigration কাউন্সিলের ২০১১ সালের একটি নথি অনুযায়ী জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করা হলে এটি সবার উপরে প্রভাব ফেলবে। মার্কিন বাবা মায়েদের জন্য তাদের শিশুদের নাগরিকত্ব প্রমাণ করা কঠিন হয়ে পড়বে। অভিবাসন নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলেছেন, কাজটি মোটেই সহজ নয়। তারা আরও বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চাইলেই সংবিধান সংশোধন করতে পারেন না। অন্য উপায়ে এই আইনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে গেলে সেটি সংবিধানের ১৪তম সংশোধনী লঙ্ঘন করা হবে।